আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম প্রকৃতির পাঠ। পৃথিবীর বুকে আমি এখন হেঁটে চলেছি একা। আমি এক আপন ভোলা পথিক, খুঁজছি, খুঁজে বেড়াচ্ছি বিবেক নামক এক বিমূর্ত বস্তু। কখনো সমতলের সবুজে সবুজ বনানীতে প্রকৃতির সমস্ত রঙে সিক্ত হই, অনুভব করি কোলাহল মুখর জীবন স্পন্দন। কখনো দুর্গম গিরিশৃঙ্গের অন্দরে কন্দরে খুঁজে পাই প্রকৃতির অপার্থিব সৌন্দর্য। কখনো দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকতে শুনতে পাই প্রবল জলোচ্ছ্বাসের রাগ রাগিনী, খুঁজে ফিরি জীবনের মণিমুক্ত। নীল পৃথিবী তার সমস্ত নির্মল রূপ অপরূপ অবাধে বিলিয়ে দিয়েছে প্রকৃতির মাঝে। তাই তো প্রকৃতি এত মোহময়ী, লাস্যময়ী। হে প্রকৃতি, হে আমার মহান শিক্ষক, তুমি আমাকে শিখিয়েছ উদারতা, তুমি আমাকে শিখিয়েছ সহিষ্ণুতা, তুমি আমাকে শিখিয়েছ সুন্দরের আরাধনায় ব্রতী হতে। হে মনুষ্য সমাজ, যদি তোমরা সত্যি মানুষ হতে চাও, যদি তোমরা প্রকৃত সুখ চাও, শান্তি চাও, তাহলে ফিরে চলো প্রকৃতির কাছে। উন্মুক্ত মনে শিক্ষা নাও প্রকৃতির পাঠ। তাই শপথ নাও, প্রকৃতির বুকে কখনো হানবে না কোনো আঘাত, কখনো গ্রাস করবে না কোনো লোলুপ আগ্রাসন। তাহলে জীবনের কান্না থেমে যাবে, ভুলে যাবে জাগতিক সমস্ত চাওয়া পাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাবে যত সব পৈশাচিক হিংস্রতা। জাতপাতের বিভেদ প্রাচীর নয়, দ্বিধা দ্বন্দ্বের সংঘাত নয়। এসো সবাই প্রকৃতিকে ভালোবাসি, মনের অসহিষ্ণুতা দূর করি। এসো সুন্দর করে গড়ে তুলি মনুষ্য সমাজ।